আছে শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁ, XYZ যে সমস্ত নেতা, অসীম সরকার, যারা হিন্দু মুসলমান লাগাতে চাইছে, এমন শায়েস্তা করব, এমন দৌড় করাবো, তারা পালানোর রাস্তা পাবে না। এবং এই যুদ্ধে তাদেরকে চিরকালের জন্য ভারত থেকে, আমি গণতান্ত্রিক মানুষ, আমি আবেগতাড়িত হয়ে যন্ত্রণার থেকে আমি শুভেন্দু অধিকারীকে, ময়ূখকে গুলি করার কথা বলেছিলাম, এটা আমি অপরাধ। জয় শ্রীরাম না বলার জন্য বা জয় শ্রীরাম বল বলে পিটিয়ে পিটিয়ে মারছে, যেভাবে পরিযায়ী শ্রমিকদের বাইরে তাদেরকে গাছে বেঁধে মারছে, গলায় দড়ি দিয়ে টেনে মারছে, হত্যা করছে, তারা আতঙ্ক। তারা দেশকে ভালোবেসে, ভারতবর্ষকে ভালোবেসে ভারতের স্বাধীনতা সংগ্রামে গঙ্গার মতো রক্ত দিয়েছে। তারা সিপাহী বিদ্রোহের সময় 56,000। সুতরাং ভারতের আবার স্বাধীনতা সংগ্রাম, এই সংগ্রামে তারা সামনের সারিতে থাকবে। তাই তারা আপাতত প্রিয় সংবিধানকে ভালোবাসা হিন্দু, প্রকৃত হিন্দু। আমরা সেই সময় যে সমস্ত টুনাটুনি হিন্দু গরুর মুখখোররা আইনত অবৈধ অনুপ্রবেশকারী বা কৃতদাস হয়ে গেছে, তাদেরকে আইন দিয়ে ধরিয়ে দেবো। কারণ এখন একটা আইন হয়ে গেছে, তাদের নামে কেউ কমপ্লেন করলেই একটা কনস্টেবল তিনিও যদি ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেপ্তার করলে একে সিটিজেনশিপ সার্টিফিকেট দেখাতে হবে বা 48 সালের আগে দলিল দেখাতে হবে। আর ধরা পড়ে গেলেই, চিহ্নিত হয়ে গেলেই 10 লাখ টাকা ফাইন এবং 7 বছর jail. Immigration and foreigners act পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে যদি এই টুনাটুনি, গোবরখোর এবং গরুর মুতখোর, সন্ত্রাসবাদী, খুনি, আমাদের বাংলার জাতিসত্তা ধ্বংসকারী, মানে এই তথাকথিত হিন্দুর কুৎসিত হিন্দুরা যদি পাওয়া যায়, এরা যদি চুপ করে না থাকে, এরা যদি রাস্তায় বেরোয়, কোন রকম দাঙ্গা লাগাতে চায়, আমাদের কাছে খবর দিন বা লোকাল থানায় আপনারা জানান। আর ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট আইনটাকে নিন, আইনটাকে নিয়ে আইনটা আপনারা ওদের সামনে দেখিয়ে দিন থানাতে। থানার কাছে যদি এখন সার্কুলার না আসে, সেই সার্কুলার আমি দেখাচ্ছি, থানায় দেখিয়ে দিন। থানায় দেখিয়ে দিলে সঙ্গে সঙ্গে ও গ্রেপ্তার হবে। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হয়ে যে ওকে প্রমাণ করতে হবে ও ভারতের নাগরিক, যদি প্রমাণ করতে না পারে তাহলে তার 7 বছর জেল এবং 10 লাখ টাকা পর্যন্ত। আপনাদের বাঙালির জাতিসত্তা ধ্বংস করতে চাইছে, বাংলাকে ধ্বংস করতে চাইছে, সাবধান করুন। যদি সাবধান না হয় তাহলে আমরা 95% ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক হিন্দু আমার মুসলমান ভাইদের লাগবে না। কারণ মুসলমান ভাইদের ওরা যেভাবে অত্যাচার করেছে, যেভাবে জয় শ্রীরাম না বলার জন্য বা জয় শ্রীরাম বল বলে পিটিয়ে পিটিয়ে মারছে, যেভাবে পরিযায়ী শ্রমিকদের বাইরে তাদেরকে গাছে বেঁধে মারছে, গলায় দড়ি দিয়ে টেনে মারছে, হত্যা করছে। তারা আতঙ্কিত হয়ে আছে। তারা বাড়িতে থাকুক, তাদের দরকার নেই। তারা দেশকে ভালোবেসে, ভারতবর্ষকে ভালোবেসে ভারতের স্বাধীনতা সংগ্রামে গঙ্গার মতো রক্ত দিয়েছে। তারা সিপাহী বিদ্রোহের সময় 56,000 ফাঁসিতে ঝুলেছে হয়েছে। সুতরাং ভারতের আবার স্বাধীনতা সংগ্রাম, এই সংগ্রামে তারা সামনের সারিতে থাকবে। তাই তারা আপাতত রেস্ট নিক, আপাতত রেস্ট নিক, তারা ভাবনা চিন্তা করুক। আর তারা কোরআন শরীফ থেকে বিশ্ব নবীর সেই আয়াতগুলো পড়ুক, বিশ্ব নবীর সেই বক্তব্য, তার যে দেশপ্রেম, তার যে মানবতাবাদ, আল্লাহর যে বাণী, আল্লাহর যে শান্তির কথা, সেইগুলো তারা ততক্ষণ করুক। এই টাইমটায় আমরা যারা প্রকৃতপক্ষে গণতান্ত্রিক ভারতবর্ষের গণতন্ত্র প্রিয়, সংবিধানকে ভালোবাসা হিন্দু, প্রকৃত হিন্দু, আমরা সেই সময় যে সমস্ত টুনাটুনি হিন্দু গরুর মুখররা আইনত অবৈধ অনুপ্রবেশকারী বা কৃতদাস হয়ে গেছে, তাদেরকে আইন দিয়ে ধরিয়ে দেবো। কারণ এখন একটা আইন হয়ে গেছে, তাদের নামে কেউ কমপ্লেন করলেই একটা কনস্টেবল তিনিও যদি ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেপ্তার করলে একে সিটিজেনশিপ সার্টিফিকেট দেখাতে হবে বা 48 সালের আগে দলিল দেখাতে হবে। আর ধরা পড়ে গেলেই, চিহ্নিত হয়ে গেলেই 10 লাখ টাকা ফাইন এবং 7 বছর jail. Immigration and foreigners act, পাড়ায় পাড়ায় অলিতে গলিতে যদি এই টুনাটুনি, গোবরখোর এবং গরুর মুতখোর, সন্ত্রাসবাদী, খুনি, আমাদের বাংলার জাতিসত্তা ধ্বংসকারী, মানে এই তথাকথিত হিন্দুর কুৎসিত হিন্দুরা যদি পাওয়া যায়, এরা যদি চুপ করে না থাকে, এরা যদি রাস্তায় বেরোয়, কোন রকম দাঙ্গা লাগাতে চায়, আমাদের কাছে খবর দিন বা লোকাল থানায় আপনারা জানান। আর ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট আইনটাকে নিন, আইনটাকে নিয়ে আইনটা আপনারা ওদের সামনে দেখিয়ে দিন থানাতে। থানার কাছে যদি এখন সার্কুলার না আসে, সেই সার্কুলার আমি দেখাচ্ছি, থানায় দেখিয়ে দিন। থানায় দেখিয়ে দিলে সঙ্গে সঙ্গে ও গ্রেপ্তার হবে। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হয়ে যে ওকে প্রমাণ করতে হবে ও ভারতের নাগরিক, যদি প্রমাণ করতে না পারে তাহলে তার 7 বছর জেল এবং 10 লাখ টাকা পর্যন্ত ফাইন। দেখে নিন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, যেখানে বলছে মানে মানেটা হচ্ছে কৃতদাস হয়ে গেছে উদ্বাস্তুরা, মানে হিন্দু উদ্বাস্তুরা যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান মুসলমানদের কাটবো ফাটবো করেছে। আমি সেই ভাইদের ভালোবাসা দিয়ে জোরহাত করে বলছি, ভাইরে, নিজের পরিবারকে বাঁচাতে, সন্তানকে বাঁচাতে, বাড়িকে বাঁচাতে সংযত হও, তোমরা কৃতদাস হয়ে গেছে, তোমরা একত্রিত হও, তোমরা গোপনে মুসলমান ভাইদের সঙ্গে যোগাযোগ করো, ওয়াকফ আন্দোলনের ভিড়ের মধ্যে মিশে যাও, পিছনের দিকে, সামনে থেকো না, ধরা পড়ে গেলে বিপদ। এবং তোমরা যদি মুসলমান ভাইদেরকে ভাই বলে একবার ডাকো, তাহলে মুসলমান ভাইরা তোমাদেরকে ভাই বলে বুকে জড়িয়ে ধরবে। তাহলে মূল তোমরা কিন্তু একই রক্ত বইছে, শূদ্র রক্ত, শত শত বছর ধরে আগেকার। ফলে তোমরা এক হয়ে যাও, হিন্দু মুসলমান হয়ে গিয়ে তোমরা লড়াই করো, আন্দোলন করো, স্বাধীনতার লড়াই, স্বাধীনতার আন্দোলন। এই আন্দোলনে, এর আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আল্লাহর সম্পত্তিকে রক্ষা করব। যেভাবে মুসলমানরা ভারতবর্ষে চিরকাল যুগ যুগ ধরেছিল, সেইভাবে থাকবে, বুক ফুলিয়ে থাকবে, নাগরিক হিসাবে থাকবে, আল্লাহর কাছে দোয়া চাইবে মানুষের জন্য, কবরস্থানে যাবে, কবর দেবে, যেখানে তার পূর্বপুরুষরা শায়িত আছে, সেই কবরটা তার নিজের থাকবে, সেই মাদ্রাসা তার নিজের থাকবে, সেই মসজিদ তার নিজের থাকবে, সেটা করুক। আর তারা লড়াই করে আর তোমাদের উদ্বাস্তুদের নাগরিকত্ব আদায় করে দেবে। তাই এই সুযোগটা তোমরা ছেড়ো না, তোমরা মিলেমিশে একাকার হয়ে যাও। ব্রাহ্মণ্যবাদী নরখাদক অমিত শাহ এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করো। এর যদি অন্যথা করো, এরপরও যদি তোমরা এই টুনাটুনি হিন্দু করতে গিয়ে যদি তোমরা ক্ষতি করো, হিন্দু মুসলমান করো, আমরা তোমাদের ধরিয়ে দেবো। কারণ এই যুদ্ধে এছাড়া কোনো রাস্তা নেই। যুদ্ধে কিছু মানুষকে বলি দিতে হয়, এটা একটা বলি। কিছু মানুষকে আমরা ধরিয়ে দেবো, একদম সঙ্গে সঙ্গে থানায় খবর চলে যাবে। যে থানা দেবে না, থানার সঙ্গে এই আইনটাকেও দিয়ে দেবেন। চালু হতে কদিন দেরি হচ্ছে, দিয়ে দেবেন। আর তাও যদি হয়, আর যে নেতাগুলো আছে, শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁ, XYZ যে সমস্ত নেতা, অসীম সরকার, যারা হিন্দু মুসলমান লাগাতে চাইছে, তাদেরকে আমরা 95% ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক, বিবেকানন্দের ভক্ত, রামকৃষ্ণের ভক্ত, লালন ফকিরের ভক্ত, আমরা তাদেরকে এমন শায়েস্তা করব, এমন দৌড় করাবো, তারা পালানোর রাস্তা পাবে না। এবং এই যুদ্ধে তাদেরকে চিরকালের জন্য ভারত থেকে আমরা তাড়াবো। আমি গণতান্ত্রিক মানুষ, আমি আবেগতাড়িত হয়ে যন্ত্রণার থেকে আমি শুভেন্দু অধিকারীকে, ময়ূখকে গুলি করার কথা বলেছিলাম, এটা আমি অপরাধ করেছি, আমি অন্যায় করেছি, এই কথা আমার ভাষা দিয়ে আসা উচিত নয়। কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যা যা শায়েস্তা করার আমরা করব, করব, করব।
অসংখ্য ধন্যবাদ।